হইতাছে।
لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد صلى الله عليه وسلم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم بلغ صلاتنا وسلامنا إلى روضة نبينا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم استر عيوبنا سترا جميلا في الدنيا وفي الآخرة. يا الله، আমরা কয়েকজন গুনাহগার গোলাম এই আলামিন মাদ্রাসার মসজিদ মাদ্রাসার সামনে আমাদের চব্বিশের বাজার কেন্দ্রীয় জামে মসজিদ, আমার কত পেয়ারা গোলামরা এই মসজিদের মাদ্রাসার খেদমত করে গেছেন, কষ্ট করে গেছেন, মাটি ইট আল্লাহ সিমেন্ট রড দিয়ে ছাত্র শিক্ষক কত মানুষ পরিশ্রম করে গেছে। আল্লাহ যারা আজ কবরে চলে গেছেন সবার কবরকে আপনি জান্নাতের টুকরা বানাই দিন। আল্লাহ প্রত্যেকের খেদমতকে আপনি কবুল করে নিয়েন, ভুল ত্রুটি মাফ করে দিয়েন। আল্লাহ আমরা অনেক দিন আশা ছিল এই আলামিন মাদ্রাসা, এই এলাকাবাসীর মাদ্রাসা, হয়তো একদিন আমরা থাকবো না, কিন্তু এখানকার ছাত্র ছাত্রী লেখাপড়া করবে, তাদের একটা নিরাপত্তার জন্য আয় আল্লাহ দিনে রাত্রে এখানে অনেক ধরনের খারাপ লোক আসে মাদ্রাসার সামনে ভিতরে, ওটার থেকে হেফাজতের জন্য আল্লাহ একটা গেট, আমরা গেট একটা কমিটিও করছি। আল্লাহ অনেক দিন টাকা পয়সার অভাব ছিল, আল্লাহ তাআলা প্রশাসনিকভাবেও যার কাছে যতটুকু বলা দরকার ছিল বলছি। আমাদের প্রিয় ভাইয়েরা মুরব্বীরা এখানে আসছেন, আল্লাহ সবাইকে নিয়ে মাদ্রাসার ছাত্র শিক্ষক নিয়ে আল্লাহ আজকে নতুন করে আল্লাহ বহুদিনের আশা এই গেটটা আমরা কাজ শুরু করার আশা করছি। আল্লাহ এর শুরু থেকে শেষ পর্যন্ত আজীবন পর্যন্ত সবার মনের মহাব্বত দিয়ে সবার মনের ভালোবাসা দিয়ে মাদ্রাসাকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করুন। সকল খারাপই থেকে আমাদেরকে বাঁচায় রাখেন, সকল খারাপই থেকে আমাদেরকে বাঁচায় রাখেন, সমস্ত খারাপই থেকে আমাদেরকে বাঁচায় রাখেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহ আপনার সিদ্ধান্তের বাইরে আমরা যেন কিছু না করি, আল্লাহ আপনার মর্জি অনুযায়ী যেন আমাদের সব কাজ হয়, সে তৌফিক আমাদেরকে দান করুন। আল্লাহ এখনই আমরা ইনশাআল্লাহ আল্লাহ আপনার রহমতে বরকতে রজব মাসে আল্লাহ এই গেটের কাজে আমরা হাত দিচ্ছি, আল্লাহ আপনি বরকত দিন, আমাদের কোনো ভুল হলে আপনি শুধরাই দিয়ে আল্লাহ আমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা মহব্বত কায়েম করে এই মসজিদের ইমারতের কাজে আমাদেরকে লাগাই দিন, মসজিদের মুসল্লি বাড়াই দিন, এই মাদ্রাসার ছাত্ররা যেন আল্লাহওয়ালা হয়, এদের দ্বারাও যেন এই মসজিদের মুসল্লি হয় সেই ব্যবস্থা আপনি করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ।
এটা এটা বন্ধ করবেন কি দেয়া?
এটা হচ্ছে নিরাপত্তার জন্য লাগবে।
এটা তো লাগবে।
ছাত্ররা।
এখানে।